আজকে মাননীয় district and session জাজ শঙ্করী দাস মহোদয়া একটা মোকদ্দমা, যার case number ST 8/2018, Khowai PS case number 24/2017, under section 302, 498A and 34 IPC। এই মোকদ্দমায় তিনজন আসামি ছিল, মনোজিৎ সূত্রধর, ইন্দ্রজিৎ সূত্রধর এবং রীনা সূত্রধর। দীর্ঘ শুনানির পর প্রসিকিউশন পক্ষে 18 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গ্রহণের পর learned District and Session Judge মাননীয় শঙ্করী দাস মহোদয়া এই সিদ্ধান্তে উপনীত হন যে আসামি মনোজিৎ সূত্রধর উক্ত ঘটনা ঘটায়। ঘটনায় বিবরণে প্রকাশ, মনোজিৎ সূত্রধর 2010 সনে চেবরি নিবাসী অজিত দাসের কন্যা চয়নিকা দাসকে সামাজিকভাবে বিবাহ করে। বিবাহের পরেতে বিভিন্ন ডিমান্ডের জন্য ওকে মানসিক এবং শারীরিক নির্যাতন করত এবং তার পরিণতি 12/4/2017 তারিখে, 17 তারিখের রাত্রেবেলা বালিশ চাপা দিয়ে চয়নিকাকে মার্ডার করা হয়। 18 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য, including forensic expert, এই সিদ্ধান্তে মাননীয় district and session জাজ শঙ্করী দাস মহোদয়া উপনীত হন যে আসামিদের মধ্যে মনোজিৎ সূত্রধর, husband of the deceased Chayanika Das, উনি এই ঘটনা ঘটিয়েছেন। আদার যে দুইজন আসামি ছিল, একজন ওনার মাদার রীনা দাস, রীনা সূত্রধর এবং ইন্দ্রজিৎ সূত্রধর, ওদেরকে বেনিফিট অফ ডাউটে খালাস দেওয়া হয় এবং মনোজিৎকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়। অনাদায়ে লাইফ ইমপ্রিজনমেন্ট, সাথে 10,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মান্থের জেল এসআই এবং 498-তে 3 বছরের জেল, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 1 মান্থ এসআই, দুটোই কনকারেন্টলি চলবে। এই মামলায় আইও ছিলেন ইনিশিয়াল স্টেজে বিদ্যা দেববর্মা এবং পুরো মামলাটার চার্জশিট এবং এটা করেন প্রিয়া মাধুরী মজুমদার মহোদয়া।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।